আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কোরিয়া প্রবাসী রহমতুল্লাহ আপনাদের দেখাচ্ছি আপনাদের কাঙ্ক্ষিত পণ্য। অনেক বাবারা আমাকে ফোন করে কোরিয়া থেকে যে মেয়ের বয়স দশ বছর কি বারো বছর, মেয়ের বিয়ের জন্য প্রস্তুতি দরকার, গায়ের রং একটু চাপা থাকে অথবা গায়ের রং ব্রাইট বা হোয়াইটনিং দরকার আছে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই খুবই কার্যকরী প্রোডাক্ট। হোয়াইট ক্লে অর্থাৎ সাদা মাটি দিয়ে কোরিয়ান সাব কোরিয়ানরা সাবানটা বানিয়েছে। এটা মানে ডিপলি ক্লিন করে শরীরটাকে কয়েক শেড ফর্সা পর্যন্ত করে। পাশাপাশি এই যে অ্যারোমা ইসেনশিয়াল অয়েল, এটা মারলে হয় কি শরীরটা মোলায়েম হয়, মোলায়েম হয়, শরীরের ত্বকের যে ময়লাটা আছে ময়লাটা নরম হয়ে যায়, পরের দিন গোসলের সময় ময়লাটা উঠে যায়। মানে এক কথায় পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত যে প্রোডাক্টগুলো, এক কথায় কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এক বছরের বাচ্চাও ব্যবহার করতে পারবে, দশ বারো বছরের বাচ্চাও ব্যবহার করতে পারবে, তাদের জন্য এই যে এই হোয়াইটেনিং ক্রিমটা খুবই ভালো। একটু তিনটা ফ্লেভার আছে। এই হোয়াইটেনিং ক্রিমগুলো বাচ্চাদের জন্য তৈরি করা, দেখেন বাচ্চাদেরই ফটো দেওয়া আছে এখানে, পাঁচ বছরের বাচ্চা, এক বছরের বাচ্চা, দশ বছর বারো বছরের বাচ্চার জন্য। এটা হচ্ছে ফেস হোয়াইটেনিং করে আর কি, মুখ হোয়াইটেনিং করার জন্য। তার আগে এই ফেস ওয়াশটা মেখে নেবে, ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবে, অনেক ভালো হবে। আর এই যে ক্রিস্টাল হোয়াইটেনিং বডি লোশন, এটা যদি আপনার মানে এই গোসলের পরে মাখতে পারে তাহলে এটা আর স্পেশালি আর কি হোয়াইটেনিং করে। এই প্রোডাক্টগুলো খুবই খুবই কার্যকরী এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কোরিয়ান এই অয়েলটা মাখবেন, ত্বককে নরম করবে, ত্বকের ময়লা নরম করবে। এই গোসলের সময় এই সাবানটা দিবেন, ময়লা একদম উঠে যাবে। মানে কয়েকদিন ব্যবহারে আপনারা বুঝতে পারবেন ন্যাচারালি যে ফর্সা হওয়ার যে বিষয়টা, এটা করবে এগুলো, এর মধ্যে কোনো ভুল নাই।